আসলে বেসিক্যালি আমি যেহেতু ইনকাম ট্যাক্স ভ্যাট নিয়ে কাজ করি, সুতরাং আমার অনেকগুলো ক্লায়েন্ট আছে। যখন দেখবে, ভিডিও দেখবে যে আলমগীর সাহেব এখানে আছে, এখান থেকে গাড়ি নিচ্ছে, তখন আপনাদের একটা ভালো একটা প্রচার হয়ে যায় ইনশাল্লাহ। এটা আমার ভালো লেগেছে, সুতরাং মানে কথার সাথে কাজের মিল, এটাই আমার ভালো লাগছে। আমি তাদেরকে এতটাই ফেথ করছি, without any money receipt, without any bank slip, আমি মানে ওনাদেরকে বলছি আমি দিয়ে দিছি, আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে আমি দিয়ে দিচ্ছি টাকা। তো আমি আলমগীর খান, আমি ইনকাম ট্যাক্স ভ্যাট নিয়ে কাজ করি। আমি বেসিক্যালি Car Theory BD এটা আমি ফেসবুকে পেয়েছি। ফেসবুকে পাওয়ার পরে ওদের সাথে আমি যোগাযোগ করেছি। যোগাযোগ করার পরে আমি তাদেরকে প্রি অর্ডার করেছি। প্রি অর্ডার করে জাপান থেকে গাড়িটা আসতে, এবং তারা অকশন করার সময় আমাকে মানে সে আমাদেরকে বারবার দেখাইছে যে আপনার গাড়িটা এইটা আমরা অকশন করতেছি, এটা করতেছি, কোনটা করলে ভালো হবে। তারা আমাকে ভালো একটা বেস্ট সাজেশন দিছে এবং ভালো র্যাঙ্কিং এর একটা গাড়ি আমি পেয়েছি।
The process was smooth, transparent, and on time. The car arrived in perfect condition and exactly as described. Excellent customer service and highly recommended.
Basically আমার কোনো ভয় কাজ করে না। আমার কাছে মাত্র ফিফটি থাউজেন্ড টাকা চাইছে অ্যাজ পার অ্যাডভান্স, আমি সাথে সাথে দিয়ে দিছি। এবং আমি যেভাবে দিছি, আমি তাদেরকে এতটাই ফেথ করছি, without any money receipt, without any bank slip, আমি মানে ওনাদেরকে বলছি আমি দিয়ে দিছি, আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে আমি দিয়ে দিছি টাকাটা। এরপরে দীর্ঘদিন যতদিন সময় লাগে অনবোর্ড, মানে জাপান থেকে জাহাজের মধ্যে করে বাংলাদেশে গাড়িটা আসার যে টাইমটা, সেই টাইমটা পর্যন্ত কনজিউমারকে অপেক্ষা করতে হবে। এরপরে আমাকে জানানো হয়েছে যে আপনার গাড়ি আসছে। তারপরে আমি আমার অন্যান্য প্রসেসগুলো শেষ করে ফাইনালি আজকে ইনশাল্লাহ গাড়িটা নিতে আসলাম। হ্যাঁ, বাস্তবে মিল আছে এবং সেটা আপনাদের যে গাড়ির যে কন্ডিশন যা যা বলা হয়েছে আমি সবই পেয়েছি। আলহামদুলিল্লাহ, জিনিসটা মানে আমার কাছে খুবই ভালো লাগছে।
Car Theory BD ধন্যবাদ। আসলে আমি যা মার্কেট যাচাই করছি, যখন আমি একটা গাড়ি কিনতে গেছি অনেক শোরুমে আমরা গিয়েছি, কিন্তু দেখা গেছে যে অন্যান্য শোরুমের তুলনায় Car Theory BD আমার গাড়িতে কমপক্ষে দুই লাখ টাকা কম লেগেছে, হ্যাঁ, অন্যান্য শোরুমের তুলনায়। সুতরাং আমি মনে করি এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা আমার ভালো লেগেছে, সুতরাং মানে কথার সাথে কাজের মিল, এটাই আমার ভালো লাগছে। জি জি, এখান থেকে নিতে পারে, হয়তো একটু দেরি হইতে পারে, হ্যাঁ, কারণ জাহাজটা যে মানে গাড়িটা যেহেতু ইয়ার থেকে আসবে জাহাজের মাধ্যমে, সুতরাং এটা আসতে একটু দেরি হইতে পারে। এটা বললে মানে দশ দিন আগে পরে হইতে পারে, এইটাই হচ্ছে মানে একটু অসুবিধা, আর কোনো অসুবিধা নেই। এটা আমার মেয়ের জামাই, ও একটু এক্সপার্ট, সে জিনিসটাকে সার্টিফাই করছে, যার জন্য আমি গাড়িটা কিনলাম আর কি। দশের মধ্যে আমি দশ দিব না নয় দিব। আসলে বেসিক্যালি আমি যেহেতু ইনকাম ট্যাক্স ভ্যাট নিয়ে কাজ করি, সুতরাং আমার অনেকগুলো ক্লায়েন্ট আছে। যখন দেখবে ভিডিও দেখবে যে আলমগীর সাহেব এখানে আছে, এখান থেকে গাড়ি নিচ্ছে, তখন আপনাদের একটা ভালো একটা প্রচার হয়ে যায় ইনশাল্লাহ।